সবাইকে জানাই শিবরাত্রির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি রেডি, আর আসছি এখন বাবার বাড়িতে। বাবার বাড়িতে মা নতুন শিব এনে দিয়েছিলাম, তো এটা আজকে প্রতিষ্ঠিত হইব। তো ঠাকুর মশাই আয়া পড়ছে, আমি এইমাত্র এলাম বাড়ির থেকে। তো চলো তোমরা দেখা যায় সেটা।
দিবাকরং ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম এত গন্ধ পুষ্প ওম শ্রী গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ওম এত গন্ধ পুষ্প শিবাদি
ধূপতিটা আন দিছো? এর থাল থাল খুঁজছিলাম।
শিব প্রীতি কামনায়ং শিবরাত্রি ব্রত মহং করিষ্যে।
তো এদিকে দেখো ঠাকুর মশাই পূজা করতেছে, এটা শোধন করতেছে। শোধন করে এখন মা স্নান করাইবো, আমিও স্নান করামু, তো বোনও স্নান করাইবো। স্নান করাই সাইরা এখন আসনে তুললে লাগবো। মা স্নান করাইতেছে, এদিকে মন্ত্র কইতাছে, তারপর আমি করাম, তারপর আমরা সবাই মিলে যাবো হইছে মন্দিরে।
এরপরে দেখো।
বাইত পূজা হয়ে গেলে মন্দিরে যাবো।
নমো শিবরাত্রি ব্রতং দেবং পূজাং রূপ। হ্যাঁ, একটু ইয়েলো দইল। দইল এসেরা নমো শিব রাত্রি ব্রতং দেব পশুপতাই দেব পূজা জপ পরায়ণ করমি বিধি বদ্ধত্বং গৃহান্নার্যং মহেশ্বর এসো হজ্জাং নমো শিবাই নমো নমো শিবাই নমো নমো শিবাই নমো। নাই গেলে জল দে। ও, দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে, মা। এটার মধ্যে মাখো।
আচ্ছা।
ও।
এটা তো নতুন হয়, এখন দই আনতাম নি।
কিতা কথা?
মুস্তা।
না, না, দোন লাগবে না। পরিষ্কার তো।
হ্যাঁ, নতুন।
নতুন, গোদরেজটা বের করছে।
হ্যাঁ?
গোদরেজটা আনছি।
বাই করো না, কি হইলো? কাপড় তো নতুন কাপড়।
হ্যাঁ, নতুন কাপড়।
না, কিছু লাগবে না। পরে এটা ইয়ে করে সাবান টাবান দিয়ে ধুয়ে দেবে। আর এই ঠাকুরের স্নান করে তোমার ঠাকুর ঘরে লাগতো না একটা?
হ্যাঁ, লাগে, লাগবো।
তো?
এর লেগেই।
ও।
তো এরা বেল টেল দিয়ে এটা করে, করবো কোন বেলা?
হ্যাঁ?
বেল টেল দিব তো, ফুল টুল, বেল পাতা এটা করে দিব।
হ্যাঁ, এই দিয়ে অক্ষর না।
আচ্ছা।
এটা ওখানে শোধন। শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায় নমো।
এদিকে শিবের পূজা শেষ, ঠাকুর মশাই পূজা করে গেছে গা। আর এদিকে মা দিয়ে দিছে একটা ঘরে ঠাকুরের পূজা। তা আসন আজকে এদিকে নামাই, সেটা ভোলানাথের পূজা হয়েছে, কালকে এই আসনে নিয়ে রাখবো।
কই দেবো?
শিবের মাথা তো সাইডে দাও।
নমো নমো নমো।
মাথা ছুয়াও, ছুয়াই সাইডে দিয়ে দাও। মাথা দুঃখ পাইতো না শিবে?
শিবের মাথা থেকে কেটে দিতে হবে।
মা দিয়ে দিছে শিবের, ভোলানাথের সব কিছু। এই যে আমাদের বাড়ি ভোলানাথ। তো এদিকে দেখো রেডি হয়ে পড়ছি রাস্তার মধ্যে, সবাই মিলে যাইতেছি মন্দিরে। তো ছোট বোন আইছিল, বোন বাড়িতে স্নান করাইতে পারছে না, দেরি হয়েছিল গা। তো সুন্দর করে আসনে বসাই লাইছে, তাহলে বোন নিয়ে যাইতেছি মন্দিরে। এখন আমরাও স্নান করবো মন্দিরে যাইসে। এদিকে দেখো মন্দিরে এসে সবাই মিলে একসঙ্গে হাত ধরে সেটা স্নান করেছে ভোলানাথের। ওম নমঃ শিবায়। ভোলানাথের স্নান শেষ, এদিকে বোন ধূপ মোম ধূপ করে দেখাইতেছে।
জোগাড় দে।
আর এই মন্দির আছে না, প্রচুর ভিড় আছিল। তো মন্দিরটা দেখাইয়া যামো গইছে আমি বাড়িতে, কারণ আমার হাজব্যান্ড স্নান করেছে না প্রতি বছর। তো আমি আমার শ্বশুর বাড়ির সামনে যে মন্দিরটা ওইখানে স্নান করে আমার হাজব্যান্ড আর আমি, কিন্তু এবার তো স্নান করাইতে পারছি না, হাজব্যান্ড গেছে মার্কেটে। তো মার্কেট থেকে আসে রাত 3টার সময় স্নান করে। আর আমি আই পড়ছি বাবার বাড়ি। তো এখান থেকে আমি দুধ আর বেল তুল পাতা আর বেল টেল নিয়ে বাড়ি যাবো। হাজব্যান্ড বাড়িতে বলেছে, ফোন করছে, বাড়িতে যায় সেটা এদিকে সবাই আবার হাজব্যান্ডকে নিয়ে এসে আই পড়ছি মন্দিরে। এখানে আবার হাজব্যান্ড স্নান করাইবো, হাজব্যান্ডের সঙ্গে আমিও আছিলাম, হাজব্যান্ডটা দূরে রাখছি, তো হাজব্যান্ড স্নান করাই লেছে। আর বাড়িতে ছেলে স্নান করেছে, ওই ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছি, এটা তোমরা দিতে পারছি না। আমার হাত নিয়ে আমার ছেলে গত বছর স্নান করেছে, এবারও ভোলানাথের স্নান করেছে। ভোলানাথের ভীষণ ভালোবাসে ছেলে, এদিকে দেখো স্নান করাইতেছে হাজব্যান্ড। হাজব্যান্ড স্নান করে ফেলে দামোগা বাড়ি। আর আমি সারাদিন কিছু খাইছি না, সন্ধ্যার সময় এই ফল টল খাইছিলাম, আর রাত্রে আমি এক সিদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম। সবসময় এরকম ভাবেই করি। আর ভোলানাথের স্নান টান করে জামা গোছ বাড়ি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
এখান থেকে লইতে পারে, অন্যখান থেকে লইবো।
এখান থেকে নেই না।
হ্যাঁ।